আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Wisdom Man চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমরা পড়ব তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের পৃষ্ঠা নাম্বার 37 থেকে যে নমুনা লেখা হয়েছে, খেলার মাঠে এক চানাচুরওয়ালাকে দেখা যায়। তিনি চানাচুর বিক্রি করতে আসেন। লোকটার পরনে থাকে রঙিন জামা, তাতে অনেক রঙের ছোপ। জামাটা আলখেল্লার মতো লম্বা আর ঢোলা, তবে জামাটার হাতা খাটো, তাই তার হাত দেখা যায়। বেঢপ আকারের হলেও সেই জামাটি তার গায়ে দারুণ মানানসই লাগে। স্কুল গেটে দাঁড়ালে নিশ্চয়ই তার কাছ থেকে ছাত্র আর ছাত্রীরা চানাচুর কিনত, তবে সে কখনো স্কুলের গেটে দাঁড়ায়নি বা আমি দাঁড়াতে দেখিনি। ওই চানাচুরওয়ালাকে নিয়ে একটা মজার ঘটনা বলি। একদিন তার সামনে ছেঁড়া জামা পরা একটি ছেলে এসে দাঁড়ালো। ছেলেটির বয়স 7-8-এর বেশি হবে না। তার হাতে একটা ভাঙা খেলনা। ছেলেটি সেই খেলনাটি দিয়ে চানাচুরওয়ালাকে বলল, আমার কাছে পয়সা নেই, এই খেলনাটি দিয়ে আমাকে চানাচুর দেবেন? এই বলে ছেলেটি তার হাতের খেলনাটি চানাচুরওয়ালার দিকে এগিয়ে দিল। আমি দেখলাম খেলনাটি হয়তো একসময় দামি ছিল, তবে এখন সেটা আর কেউ দাম দিয়ে কিনবে না। চানাচুরওয়ালা ছেলেটির কথা শুনে মধুর হাসি হাসল। চানাচুর বানিয়ে ঠোঙায় ভরে ছেলেটির হাতে দিলেন। তারপর বলল, তুমি তো বেশ বুদ্ধিমান। আমার কাছে চানাচুরওয়ালাকে দয়ালু মনে হলো। লোকটির সরলতায় আমি মুগ্ধ হলাম। তো এইটা হলো একটা চানাচুরওয়ালাকে নিয়ে একটা গল্প ছিল, যেখানে কিনা চানাচুরওয়ালা তার পরনে কি কি থাকে সেগুলো, এবং সে যদি স্কুলের গেটে দাঁড়াতো তাহলে বেশি লাভ করতে পারতো, আর তার একটা উদারতার কথা এখানে নিচে বর্ণনা করা হয়েছে। তো এরপরে দেখো, কোনো কোনো শব্দের প্রথম অংশযুক্ত অর্থযুক্ত কিন্তু দ্বিতীয় অর্থযুক্ত অর্থহীন। তার মানে অর্থযুক্ত শব্দের পরে অর্থহীন অংশ জোড়া দিয়ে নতুন শব্দ তৈরি হতে পারে। তাহলে এখানে তোমাদেরকে শব্দ গঠনের একটা সক্রিয় সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে, যেখানে কিনা বলা হয়েছে এরকম যে কোনো কোনো শব্দের প্রথম অংশ অর্থযুক্ত হতে পারে, প্রথম অংশ হতে পারে কিন্তু দ্বিতীয় অংশ অর্থহীন হতে পারে। তার মানে অর্থযুক্ত শব্দের পরে অর্থহীন অংশ জোড়া লেগে নতুন শব্দ তৈরি হতে পারে। যেমন দোকানদার, এখানে প্রথম শব্দ দোকান, এটা একটা অর্থযুক্ত শব্দ, কিন্তু দাঁড় দাঁড় যেটা সেটা কিন্তু অর্থহীন। উপরের লেখাটি থেকে এরকম আরো কত কিছু শব্দ খুঁজে বের করো এবং নিচে ছকে লেখো। তো এখানে দেখো কিছু ছক দেওয়া হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা এটা অ্যান্সার স্ক্রিপ্টটা দেখে নিই। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা অ্যান্সার স্ক্রিপ্টে চলে গেলাম।
প্রথম শব্দটা হলো খেলা, এরপরে পরনে জামা, ছেলে, খেলা, ছেলেটি, দোকানদার, চাওয়ালা, আমাকে, দামি, আমি, চানাচুরওয়ালা, ঠোঙায়, হয়তো। এগুলো হলো আমাদের শব্দ করে ব্যবহার করা হয়েছে। শব্দগুলো দেখে প্রথম অংশটা হলো অর্থযুক্ত আর দ্বিতীয় অংশটা অর্থবিহীন। এরপরে দেখো, লেখা শেষ হলে তোমার বন্ধুদের নিয়ে নাও, তাদের ভিতরে পার্থক্য করে তারপরে। এরপরে প্রত্যয়, যেসব শব্দের প্রথম অংশ অর্থযুক্ত এবং দ্বিতীয় অংশ অর্থহীন, সেসব শব্দকে বলা হয় প্রত্যয়। প্রত্যয় গঠন প্রক্রিয়া, শব্দ গঠন। প্রত্যয়ের নিজস্ব কোনো অর্থ নেই, শব্দের পরে প্রত্যয়। র বাড়ি, ওষুধ জিনিস বাড়ি, জাহাজের দিক এবং ঘটনা। প্রত্যয়ের মাধ্যমে লঘিত শব্দ স্বতন্ত্র অর্থ ক্রিয়া হয়েছে, যেমন বড়, পাঠক, কাপড়, ময়না, নমনীয়, দুরন্ত, চড়া, বাধা, ঢাকাই, সেলাই, ঘেরাও, দারোয়ান, আনা, বাবুয়ানি, শুনানি, বেতকানা, বেতকানা, পাগলামি, ভিখারি, বেমারু, মাতাল, রসালু, চাকরি, নীলিমা, জালিয়া অথবা জেলে, পঙ্কিল, পুলিশ প্রাণী, গ্রামীণ, রাষ্ট্রীয়, ঝাড়ু, পেটুক, লেজুর, পটুয়া, ঘরোয়া, বাড়িওয়ালা, জাদুকর, ডাক্তারখানা, হ্যাঁ, জাদু, প্রিয়তমা, বিদ্যাধর, সরলতা, ঘাটতি, দুঃখ, দোষিতার কান্না, চিংড়ি, কাঁচা, প্রিয়তমা, ধোঁকাবাজ। এরপরে প্রত্যয় বানান করতে দেখো, নিচের কলামে বাম কলামে আছে। কলম, জল, বাহন, ফসল, ধান, অন্ন, আই, গাড়ি, ওয়ালা, কাঠ, তো, গাছ, পান আর হলো পানি। তো এই হলো চলো তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি চেষ্টা করি তাহলে এই ঢাকার সাথে একটা গঠন হলো আই, ঠিক আছে, আমাদের থেকে আই যুক্ত করে হলো কাই, এরপরে ফুল, ফুলের সাথে হবে হলো দানি, তাহলে ফুল দানি। এরপরে তারপর হলো আমরা দেখি আর একটা জিনিস দেখো, ফুল দিয়ে কিন্তু বলাও হয়, তাহলে আমরা এটাও লিখতে পারি যে আমরা বলাও হয়। এরপরে কর, কর দিয়ে আ হয়, তাহলে হলো করা। এরপরে দয়া, এটা হলো বান, তাহলে দয়া, ঠিক আছে। এরপরে কলম, কলম দানি লিখতে পারি। এরপরে দরিদ্র দা, এরপরে হলো পাহারা, পাহারা হলো পাহারা চার। এরপরে ছিল এই ছিল যে আমাদের এই যে তো আমরা আজকের ক্লাস এই পরবর্তী ক্লাসে আমরা অন্য এই আলোচনা করব। তো আজকের ক্লাস এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।